মাত্র এই একটি এঞ্জেল নাম্বার ব্যবহার করলে আপনাদের সমস্ত পারপাস সমাধান হয়ে যাচ্ছে। বন্ধুরা, এই ভিডিওটা ভীষণ ইম্পর্টেন্ট। আপনাদের যাদের অনেক সময় নেই, অল্প সময়ের মধ্যে কিছু করতে চাইছেন, তারা অবশ্যই এই ভিডিওটা দেখবেন।
daliya reiki institute এই চ্যানেলটির মূল উদ্দেশ্য আপনাদের শরীর, মন এবং সামাজিক অবস্থান আনন্দদায়ক করে তোলা।
নমস্কার বন্ধুরা, daliya reiki ইনস্টিটিউটে আমি daliya mukherjee আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। বন্ধুরা, আজকে আমি এমন একটা এঞ্জেল নাম্বার দিতে চলেছি, এই একটি মাত্র অ্যাঞ্জেল আপনাদের সমস্ত কাজ সমাধান করতে পারবে। আপনারা ইতিপূর্বে অনেক এঞ্জেল নাম্বার ব্যবহার করেছেন, অনেক এঞ্জেল নাম্বার আমার চ্যানেলেও পেয়েছেন। আপনারা জানেন 111, 222, 333 এই সমস্ত অ্যাঞ্জেল নাম্বারগুলোর একটা লিমিটেশান আছে, একটা লিমিটের মধ্যে এরা কাজ করে। কিন্তু আজকে যে অ্যাঞ্জেল নাম্বারটি দেব, এই অ্যাঞ্জেল নাম্বারটি কোনো লিমিটেশান নেই। আপনি যেই দিকেই চাইছেন, যা চাইছেন তাই কিন্তু আপনি পেয়ে যেতে পারেন এই অ্যাঞ্জেল নাম্বার থেকে। আমার ভিডিওটি যারা প্রথমবার দেখছেন তারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখলে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশানগুলো আপনার কাছে পৌঁছে যাবে। আমি রেইকি, স্পিরিচুয়াল বিষয়, লামাফেরা, ম্যাগনিফাইড হিলিং, হোলিফায়ার রেইকি ইত্যাদি বিষয় ভিডিও দিয়ে থাকি। এই ভিডিওগুলো যদি আপনাদের প্রয়োজন থাকে অবশ্যই আপনারা আমার এই চ্যানেল থেকেই পেয়ে যাবেন। আপনাদের যাতে সুবিধে হয়, কম সময় লাগে এবং কম পরিশ্রম হয় এবং মনে রাখতে হয় কম, এই রকম খুঁজে খুঁজে আমি এই অ্যাঞ্জেল নাম্বারগুলোকে বার করি। এই অ্যাঞ্জেল নাম্বারগুলো মানে একটা দুটো অ্যাঞ্জেল নাম্বারই আপনার অনেকগুলো কাজ হয়ে যাবে, সেটা তো আপনার পক্ষে অনেক সুবিধে না? অ্যাঞ্জেল নাম্বার কী করতে হয় আমাদের, আপনারা জানেন বিভিন্ন ভিডিওতে আমাদের লিখতে হয়, আমাদের চ্যান্ট করতে হয়, নানান রকম প্রসেস আছে। তার জন্য অনেকগুলি হয়ে গেলে আমাদের হ্যান্ডেলিং করা খুব অসুবিধে হয়ে যায়। সেই ক্ষেত্রে আমরা যদি একটা বা দুটো পেয়ে থাকি তাহলে কিন্তু আমাদের অনেক সুবিধে হয়। আমরা সারাদিন ধরে এই একটাকে নিয়েই আমরা কালচার করতে পারি এবং তার থেকে ফায়দা উঠিয়ে নিতে পারি। এবার আপনারা শুনে নিন অ্যাঞ্জেল নাম্বারটি কি। অ্যাঞ্জেল নাম্বারটি হচ্ছে 781, 781, 781, ছোট্ট একটি নাম্বার এবং এই নাম্বারের শক্তি কত সাংঘাতিক, যখন আপনারা ব্যবহার করবেন তখন আপনারা বুঝতে পারবেন।
এই অ্যাঞ্জেল নাম্বারের বিশেষত্ব কি, এই অ্যাঞ্জেল নাম্বারটি কি রং দিয়ে লিখবেন, কখন লিখবেন, কিভাবে চ্যান্ট করবেন আর কত রকমভাবে ব্যবহার করবেন, সমস্ত কিছু আমি জানিয়ে দেব এই ভিডিওতে। আমাদের চারিদিকে প্রচুর অ্যাঞ্জেল নাম্বার আছে। এক একটা অ্যাঞ্জেল নাম্বার ধার দেনা, মানসিক পরিস্থিতি, অসম্ভব কাজকে সম্ভব করা, আর্জেন্ট মানি, ভয় ভীতি দূর করা, কোর্ট কেস, পারিবারিক অশান্তি, হাজব্যান্ড ওয়াইফ অশান্তি ইত্যাদি ঘটনার জন্য নানান রকম অ্যাঞ্জেল নাম্বার আছে। এই সব ঘটনাগুলো এই একটা অ্যাঞ্জেল নাম্বারেই আপনারা সমাধান করতে পারবেন। তাহলে বুঝতে পারছেন এর বিশেষত্ব কত, অনেক বেশি গ্র্যাভিটি আছে এই অ্যাঞ্জেল নাম্বারে। আবার এর সঙ্গে আমাদের চারিদিকে নানান রকম শত্রু আছে, নানান রকম বিপদ আছে। আপনি কোনো অন্যায় করেন বা না করেন, বিপদ হঠাৎ করে আপনার উপর ঝেঁপে পড়বে, এই রকম তো আজকাল এটা বেড়ে গেছে। এই অ্যাঞ্জেল নাম্বার কিন্তু আপনাকে এই পরিস্থিতিগুলোর থেকেও গার্ড করতে সাহায্য করবে। এই কারণেই এই অ্যাঞ্জেল নাম্বারকে বলা হচ্ছে ম্যাজিক নাম্বার। এই অ্যাঞ্জেল নাম্বার আপনারা লিখবেন নীল কালি দিয়ে, নীল পেন দিয়ে আমি বলছি না, পেনের রং যা খুশি হতে পারে, কালির রংটা যেন নীল হয়। নীল কালি দিয়ে আপনারা এই অ্যাঞ্জেল নাম্বারটি আপনাদের বডির বা পাটে যে কোনো জায়গায় আপনারা লিখতে পারেন, হাঁটু পর্যন্ত, হাঁটুর তলা থেকে পায়ের দিকে লিখবেন না যদি আপনারা ডান হাতি হন। আর যারা বাঁ হাতি তারা বাঁ দিকে বডির যে কোনো পার্টে আপনারা লিখে রাখুন। এই নাম্বারটি আপনারা ব্যবহার করা শুরু করবেন যে কোনো দিন থেকে, যে কোনো দিন আপনারা শুদ্ধ মনে বসে মনটাকে স্থির করে নিন যে হ্যাঁ, এই অ্যাঞ্জেল নাম্বারেই আমার কাজ হবে। যদি আপনারা এইভাবে স্থির বিশ্বাস নিয়ে কাজটা করেন, অবশ্যই কাজটি তুরন্ত হয়ে যাবে। কারুর কারুর এক ঘন্টার মধ্যেও কাজ হয়ে যেতে পারে, আবার কারুর কারুর সময় লাগতে পারে। এখন কতটা সময় লাগবে সেটা নির্ভর করে আপনার ভিতরের ফ্রিকোয়েন্সিটা কত আছে, আপনি বাইরের ইউনিভার্সের ফ্রিকোয়েন্সি ক্যাচ করার জন্য আপনি তৈরি কিনা। আপনি যত রকমভাবে সুন্দরভাবে তৈরি থাকবেন বাইরের ফ্রিকোয়েন্সি ক্যাচ করার জন্য, তত তাড়াতাড়ি আপনার জন্য কাজ হবে। আরেকটি অ্যাঞ্জেল নাম্বার আছে অল পারপাসের জন্য, যেটা হচ্ছে 1176 চার্ম। এই অ্যাঞ্জেল নাম্বার আর এই সুইচ ওয়ার্ড 1176, এটা হচ্ছে অ্যাঞ্জেল নাম্বার আর চার্ম কথাটা হচ্ছে সুইচ ওয়ার্ড। এই অ্যাঞ্জেল নাম্বার এবং এই সুইচ ওয়ার্ড, এই দুটিও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, প্রচুর কাজ করে সমস্ত জিনিসের জন্য। কিন্তু কেউ কেউ কমেন্টস করেন যে এই অ্যাঞ্জেল নাম্বারটা তাদের জন্য কোনোই কাজ করেনি।
তাহলে বন্ধুরা আপনারা এই অ্যাঞ্জেল নাম্বারটি 781, এই অ্যাঞ্জেল নাম্বারটি এইবার ব্যবহার করে দেখুন। এটাতে অবশ্যই আপনারা কাজ পাবেনই পাবেন। অন্তত আপনারা টানা 2 মাস করে যান। আমি আগেই বললাম কেউ কেউ 1 ঘন্টার মধ্যেও কাজ পেতে পারে, কেউ কেউ 24 ঘন্টার মধ্যেও কাজ পেতে পারে। আপনারা কিন্তু 2 মাস আপনারা করবেন। তাহলে কি করতে হবে বললাম, লিখবেন, বডির পার্টে লিখবেন, ছোট কাগজের মধ্যে আপনারা লিখে আপনাদের নিজেদের কাছে রাখবেন। যখন আপনি শুচ্ছেন আপনার বালিশের নিচে এই নাম্বারটি লিখবেন। তারপরে জল যেখান থেকে খাচ্ছেন সেই জলের পাত্রের গায়ে আপনারা এই নাম্বারটি লিখে রাখতে পারেন, নীল কালির পেন দিয়ে লিখে রাখতে পারেন, অথবা কোনো কাগজে লিখছেন তার উপর জলের পাত্রটা বসিয়ে দিচ্ছেন, তাহলেও এটি কিন্তু এই নাম্বারের ফ্রিকোয়েন্সি জলের মধ্যে দ্রবীভূত হবে। আবার আপনারা পার্সেও রাখতে পারেন এবং চ্যান্ট করুন। চ্যান্ট করা হচ্ছে আসল জিনিস। সারাক্ষণ আপনি মনে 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 গুনগুন করে চ্যান্ট করতেই থাকুন। যখনই আপনার ব্রেন একটু সময় পাচ্ছে তখনই আপনি এই নাম্বারটাকে নিয়ে চ্যান্ট করতে থাকুন। এই নাম্বারটার সঙ্গে ওতপ্রোতভাবে মিলে যান, দেখবেন একটা অসাধারণ রেজাল্ট আপনারা 2 মাস পর থেকে পুরো পরিবর্তন দেখতে পাবেন আপনাদের জীবনে। এমনকি এই নাম্বারটি আপনাকে বিভিন্ন যে প্রতিযোগিতা, যে এই যে লটারি কাটা বা কোনো কম্পিটিটিভ কোনো ব্যাপারে আপনাকে জিতিয়েও দিতে পারে এই একটি নাম্বার। এই নাম্বারের এত পাওয়ার। কোথাও অশান্তি লাগছে, আপনারা বুঝতে পারছেন বিরাট একটা অশান্তি লাগার সম্ভাবনা আছে, বা আপনার নিজের সঙ্গে যখন অনেক মাস একটা ব্যাপার থাকে, অনেক লোকের সঙ্গে কোনো ব্যাপার থাকে, সেখানে কিন্তু শক্তি অনেক দরকার। কিন্তু আপনার ধরুন বাড়ির মধ্যে অশান্তি লাগার সম্ভাবনা আছে বা আপনি দেখছেন পরিস্থিতি ভালো না, তখনও আপনি এই নাম্বারটি চ্যান্ট করতে পারেন। এই নাম্বারটি চ্যান্ট করতে করতে এর ভাইব্রেশন যখন ছড়িয়ে যাবে তখন কিন্তু ওই ক্ষেত্রটার মধ্যে সমস্ত কিছুই পজিটিভ হয়ে যাবে। যে যতই আপনার প্রতি খারাপ করার চেষ্টা করুক সেটা কিন্তু আপনার জন্য খারাপ হবে না। তাহলে বন্ধুরা বুঝতে পেরেছেন, এই একটি মাত্র এঞ্জেল নাম্বার ব্যবহার করে আপনারা কিন্তু জীবনে অনেক কিছু পেতে পারেন। তবে ধৈর্য ধরে বিশ্বাস করে আপনাদের কিন্তু নাম্বারটি চ্যান্ট করেই যেতে হবে। আর যে যে কাজগুলো বললাম সেই কাজগুলো অবশ্যই করবেন। সেগুলোর থেকেও বেশি আমি ইম্পর্টেন্স দিই সবসময় চ্যান্টিংয়ে। চ্যান্টিং এমন একটা ভাইব্রেশন যেটা মুখ থেকে বলছি ব্রহ্ম, শব্দ ব্রহ্ম। এই শব্দ ব্রহ্ম যখন আমি মুখ থেকে বার করছি, এইটি রে ছড়িয়ে গিয়ে আমার যে অরা, অরার সঙ্গে মিশে যাচ্ছে এবং অরাকে ক্রমাগত বুস্ট করেই চলেছে, করেই চলেছে। এইভাবে যদি দুটো মাস আমি আমার অরাকে বুস্ট করতে থাকি তাহলে আমার অরার মধ্যে এত পজিটিভ জিনিস চলে আসবে যে আমি যেদিকেই তাকাবো, যা কিছু করব, সব কিছুতেই আমি জয়ী হতে পারবো। তাহলে বুঝতে পারছেন কত সহজ জিনিস, শুধুমাত্র একটি এঞ্জেল নাম্বার, এই দিয়েই আপনারা কিন্তু সমস্ত কিছু করতে পারবেন। বন্ধুরা, আমি আশা করছি ভিডিওটি আপনাদের খুব কাজে লাগবে আর ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা যারা রেইকি বা স্পিরিচুয়াল হিলিং শিখতে চাইছেন তারা অবশ্যই ডালিয়া রেইকি ইনস্টিটিউটে আমি daliya mukherjee, আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি কি কি আপনাদের শিখিয়ে থাকি সেগুলি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে আছে, আপনারা সেখান থেকে গিয়ে দেখে নেবেন। আপনারা এই সাবজেক্টগুলি অনলাইনে এবং অফলাইনে দুরকমভাবেই আপনারা শিখতে পারবেন এবং একটি সার্টিফিকেটও পাবেন। বন্ধুরা, আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।